আপনি বলেছেন আমি ব্যর্থ, যা হতাশা ও মানসিক দুঃখের প্রকাশ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদের শিক্ষা দিয়েছেন, প্রকৃত সফলতা মুমিনদের জন্যই নির্ধারিত। তাই আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আল্লাহ তাআলা আমাদের উদ্দেশ্যে ঈমান ও সৎ আমলের মাধ্যমে সফলতা অর্জনের পথ দেখিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, সফল হয়েছে মুমিনগণ যারা তাদের নামাজে বিনয় ও নম্র, আর যারা অনর্থক কথা ও কাজ থেকে বিমুখ থাকে, আর যারা যাকাত আদায় করে, আর যারা তারা ছাড়া যাদের স্ত্রীগণ অথবা তাদের অধিকারভুক্ত দাসীগণ, এদের ক্ষেত্রে তারা নিন্দিত হবে না। সূরা মুমিনুন আয়াত নাম্বার 1 থেকে 6। এই আয়াতগুলো আল্লাহ তাআলা প্রথমে ঘোষণা করেছেন যে সফল হয়েছে মুমিনগণ। তিনি পরবর্তীতে বর্ণনা করেছেন যে সফল মুমিনদের প্রধান বৈশিষ্ট্য কি কি। নামাজে বিনয় ও নম্রতা, নামাজে একাগ্রতা ও আত্মনিবেদনের মাধ্যমে আল্লাহর প্রতি পরিপূর্ণ মনোযোগ দেন, যা তাদের মন ও আত্মাকে আল্লাহর কাছে সঁপে দেয়। অনর্থক কাজ ও কথাবার্তা থেকে বিরত থাকা, তারা তাদের সময় এবং শুধু কথাবার্তা সঠিক ও প্রয়োজনীয় কাজে ব্যয় করে। যাকাত আদায় করা, মুমিনগণ তাদের সম্পদ থেকে দরিদ্রের হক আদায় করেন, যা তাদের সমাজের প্রতি দায়িত্বশীলতার প্রমাণ দেয়। এবং পরিশেষে তারা তাদের নৈতিক মান ও শারীরিক পবিত্রতা রক্ষা করেন আল্লাহর নির্দেশিত সীমানায় থেকে। এ থেকে স্পষ্ট যে সফলতা মানে শুধুমাত্র দুনিয়া কোনো অবস্থান সফল হওয়া নয়, বরং আল্লাহর কাছে পরিপূর্ণ ঈমান এবং সৎকর্মই প্রকৃত সফলতা। আমরা যদি আল্লাহর নির্দেশিত পথ অনুসরণ করি, তবে দুনিয়ার সফলতা আসুক বা না আসুক, পরকালে আল্লাহর সন্তুষ্টি লাভ করব। তাই আপনি যদি ব্যর্থতায় ক্লান্ত হন, তবে মনে রাখুন, সফলতা আল্লাহর সন্তুষ্টি অর্জনে। আল্লাহর উপর ভরসা রাখুন, ধৈর্য ধরুন এবং তার পথে অটল থাকুন।